আপনি কি জানেন ঘরে বসে ফোনের মাধ্যমে শুধু কুইজ খেলে আনলিমিটেড ইনকাম করা যায়? তাও আবার কোনো রকম টাকা পয়সা লাগবে না, টোটালি ফ্রিতে। সো আপনি কি জানতে চান? তাহলে আমার আজকের ভিডিওটা মন দিয়ে লাস্ট অবধি পুরোটা দেখতে হবে। সো হ্যালো ফ্রেন্ডস, নমস্কার সবাইকে, welcome to my channel S R earning tips. আমি শিল্পী রয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আরও একটি লেটেস্ট ফ্রি প্ল্যানের আপডেট, যেখান থেকে আপনারা ওনলি কুইজ খেলে ঘরে বসে আর্নিং করতে পারবেন। তো পুরো ভিডিওটা মন দিয়ে লাস্ট অবধি দেখতে হবে, তবেই কিন্তু আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। অ্যান্ড আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে ডেসক্রিপশান বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে অবশ্যই ভুলবেন না। ওখান থেকে আপনারা বাকি সব রকম প্ল্যানের আপডেট পেয়ে যাবেন। অ্যান্ড ভিডিওটা দেখার পর আপনার কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক আজকের লেটেস্ট free plan, যেখান থেকে আমরা আনলিমিটেড ইনকাম করতে পারবো শুধুমাত্র কুইজ খেলার মাধ্যমে। সো আমি আজকে আপনাদের সঙ্গে যে প্ল্যানটার ডিটেলস শেয়ার করতে চলেছি সেটা হলো একটা Play Store verified application, totally ফ্রিতে, যেখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো অ্যাপের ডিটেলস বলার আগে এখন আপনারা স্ক্রিনে যে পেমেন্ট প্রুফ দেখতে পাচ্ছেন এটা হলো এই অ্যাপেরই পেমেন্ট প্রুফ। সো কোন অ্যাপটা আমরা ডাউনলোড করব আর সেখানে কি কাজ আমরা করব? সো এখানে যে প্লে স্টোর ভেরিফাইড অ্যাপ্লিকেশানটা আছে, এখানে যে প্লে স্টোর ভেরিফাইড অ্যাপ্লিকেশানটা আছে যেখান থেকে আমরা আর্নিং করতে পারবো সেটার নাম হচ্ছে কুইজার। তবে এই যে অ্যাপটা আছে এই অ্যাপটা কিন্তু আপনারা ডিরেক্ট প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন না, এটা আপনার যে আপলাইন থাকবে সেই আপলাইনের লিঙ্কের উপর ক্লিক করে তবেই ডাউনলোড করবেন। আর আপনার যদি কোনো আপলাইন না থাকে সেক্ষেত্রে ডেসক্রিপশান বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন, ওখান থেকে আপনারা ডিরেক্ট আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন। সো আপনাদের যদি কোনো রকম প্রবলেম হয় আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমি আপনাদেরকে গাইড করে দেব। সো ফার্স্ট অফ অল এই কুইজার অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর যখন এটাকে ওপেন করবেন এই রকম একটা পেজ আপনাদের সামনে ওপেন হবে, যেখানে দেখুন কন্টিনিউ উইথ গুগল বলে একটা অপশান আছে। এই কন্টিনিউ উইথ গুগল অপশানে আমরা ক্লিক করব। কন্টিনিউ উইথ গুগল অপশানে ক্লিক করলে আপনাদের সামনে একটা মেল আইডি দেওয়ার অপশান আসবে। ওখানে আপনাদের ফোনের যে কোনো একটা ভ্যালিড মেল আইডি সিলেক্ট করবেন। তারপরে একটা পেজ আসবে যেখানে আপনাদের থেকে চাইবে পেটিএম নাম্বার। সো আপনাদের যদি পেটিএম থাকে তাহলে পেটিএম নাম্বার দিয়ে দেবেন, আর না হলে যে কোনো ফোন নাম্বার দিয়ে দেবেন, কোনো প্রবলেম নেই।
কারণ এখানে যখন উইথড্রল হবে সেটা আপনাদের ফোনপে, গুগল পে বা পেটিএম যে ইউপিআই আপনি দেবেন সেটাতেই উইথড্রল হবে, এখানে যে নাম্বার দেবেন তার সঙ্গে কোনো সম্পর্ক নেই। তো যখন আমাদের অ্যাপটা ওপেন হবে এরকম কিছু ইন্টারফেস আমরা নিচের দিকে দেখতে পাবো, যেখানে দেখতে পাচ্ছেন এখানে হোম অপশান আছে, সেকেন্ডে আছে রেফার, তারপর আছে ওয়ালেট, তারপর আছে প্রোফাইল। সো রেফার অপশানে গিয়ে আপনি চাইলে আপনার রেফার কোড কাউকে শেয়ার করতে পারেন, সেখান থেকে কেউ জয়েন করলে আপনি এক্সট্রা কয়েন পাবেন, যদিও সেটা ম্যান্ডেটরি নয়, আপনার যদি মনে হয় তবেই করবেন, নয়তো অবশ্যই করবেন না। সো উপরের দিকে আমরা এরকম কিছু ইন্টারফেস দেখতে পাবো, যেখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট অপশান আছে ওপেন বক্স, সেকেন্ড অপশান আছে গেস quiz, আর থার্ড অপশান আছে ডেলি বোনাস। তো আমরা যদি ফার্স্ট অপশানে এখান থেকে ক্লিক করি, এখানে যেটা ফার্স্ট অপশান আছে কয়েন বক্স, কয়েন বক্সে ক্লিক করার পর এইরকম একটা অপশান আমাদের সামনে আসবে, যেখানে দেখুন লেখা আছে ক্লেইম কয়েন। ক্লেইম কয়েন বলে যে জায়গাটা আছে এখানে যখনই আমরা ক্লিক করব আমাদের সামনে একটা অ্যাপ আসবে, সেই অ্যাপটাকে আমাদেরকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর সেটাকে ইউজ করতে হবে, ইউজ করলে কিন্তু আমরা ওখান থেকে একশো কয়েন পেয়ে যাব। অ্যাপটা ইউজ করার পর যখন কয়েন পেয়ে যাব তখন আপনারা অ্যাপটা ডিলিট করতে পারেন, কোনো প্রবলেম নেই। তারপরে দেখুন এখানে সেকেন্ড অপশান যেটা আছে, সেকেন্ড অপশান হলো গেস quiz. সো এই সেকেন্ড অপশান যেটা আছে গেস quiz, এটাই কিন্তু এখানে সবথেকে ইম্পর্টেন্ট। এটাতে যখন আমরা ক্লিক করব আমাদের সামনে এইরকম কিছু ম্যাথের অপশান আসবে, যেখানে দেখুন লেখা আছে ওয়ান প্লাস ওয়ান কত হয়, সেটা এই অপশানগুলোর মধ্যে থেকে আমাদেরকে সিলেক্ট করতে হবে। এইভাবে টোটাল কুড়িটা quiz আমরা এখান থেকে কমপ্লিট করব। এক একটা যখন যেটা রাইট অ্যান্সার হবে সেটাতে ক্লিক করে সাবমিট করব, করলে কিন্তু আমরা প্রত্যেকটা থেকে এখানে কয়েন পেয়ে যাব। এইভাবে আমরা টোটাল কুড়িটা quiz আমরা কমপ্লিট করতে পারবো। সো এখানে যে ম্যাথগুলো আছে এগুলো খুবই সোজা, যে কেউই করতে পারবে। সো তারপরে দেখুন এখানে আছে থার্ড অপশান। থার্ড অপশানে যেটা আছে সেটা হলো daily bonus. So daily bonus অপশানে ক্লিক করব, ক্লিক করলে এরকম একটা পেজ আমাদের সামনে আসবে, যেখানে দেখুন এখানে লেখা আছে ক্লেইম বোনাস। ক্লেইম বোনাসে আমরা ক্লিক করব, ক্লিক করলে একটা অ্যাড আসবে, ওই অ্যাডের মধ্যে যে অ্যাপটা থাকবে সেটাকে ডাউনলোড করে আমাদেরকে দু মিনিট ইউজ করতে হবে, করলেই আমরা দুশো কয়েনটা পেয়ে যাব। আমরা যখনই কয়েন পেয়ে যাব তারপরে আমরা অ্যাপটাকে ডিলিট করে দিতে পারি, কোনো প্রবলেম নেই। ওকে, সো তারপরে দেখুন আমরা এখানে আরও কিছু অপশান পেয়ে যাব, যেমন পেয়ে যাব এখানে promo code. Promo code option যেটা আছে, এই যে কোডটা পেতে হলে আপনাকে ডেসক্রিপশান বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে হবে, ওখান থেকে আপনারা প্রোমো কোডগুলো পেয়ে যাবেন। প্রোমো কোডগুলো বসালে কিন্তু ওখান থেকে এক্সট্রা আরও কয়েন পাওয়া যায়। তো তারপরে দেখুন নিচের দিকে গেলে আমরা আরও একটা অপশান পাবো, যেখানে দেখতে পাচ্ছেন ওয়াচ ভিডিও। তো এখান থেকে আমরা ভিডিও দেখেও কয়েন পাবো, যে যেমন ভিডিও দেখবে সেই অনুযায়ী এখান থেকে এক্সট্রা কয়েন পেয়ে যাবে এই ভিডিওগুলো দেখলে এখান থেকে। ওকে, সো তারপর দেখুন আমরা এখান থেকে উইথড্রল কিভাবে করব। এখানে যে ওয়ালেট অপশানটা আছে, এই ওয়ালেট অপশানের উপর আমরা ক্লিক করব। ওয়ালেট অপশানে ক্লিক করার পর আমাদের সামনে এই রকম একটা পেজ আসবে, যেখানে দেখতে পাচ্ছেন রিডিম অপশান আছে। এই রিডিম অপশানে আমরা ক্লিক করব। আর নিচে যেটা অপশান আছে মাই হিস্ট্রি, আমরা যদি মাই হিস্ট্রি অপশানে ক্লিক করি তাহলে আপনি মানে কোন টাস্ক কমপ্লিট করে কত কয়েন পেয়েছেন সেটা এ টু জেড ডিটেলস ওখানে লেখা থাকবে। আর আপনি যদি উইথড্র করতে চান তাহলে এখানে আমরা রিডিম অপশানে ক্লিক করব। রিডিম অপশানে ক্লিক করলে দেখবেন আমরা এখানে অনেকগুলো অপশান পাবো, ইউপিআই, ঠিক আছে। এবার কত কয়েনে কত টাকা, সেটা হলো তিন হাজার কয়েনে দশ টাকা, ওকে, তিন হাজার কয়েনে দশ টাকা। আর হলো আপনার দশ হাজার কয়েনে পঞ্চাশ টাকা, ওকে। এখানে দেখুন লেখা আছে, আর এখানে দেখতে পাচ্ছেন এটা হলো তিন হাজার কয়েন মেনশন করা আছে, আর উপরে দেখুন লেখা আছে দশ টাকা। এইভাবে আপনারা বাকি অপশানগুলোও চেক করবেন, ওখানে দেখবেন মেনশন করা আছে কত কয়েনে কত টাকা। তো আপনি যত কয়েন আপনার ওয়ালেটে আছে সেই অনুযায়ী সিলেক্ট করবেন ইউপিআই অপশান। আর সিলেক্ট করার পর দেখুন এইরকম একটা অপশান আসবে, দেখুন এন্টার ইউপিআই আইডি। এখানে আপনারা আপনাদের ইউপিআই আইডিটা বসাবেন। ইউপিআই আইডি মানে হলো ফোনপে, গুগল পে, পেটিএমের যেটা ইউপিআই আইডি হয় সেটা এখানে বসাবেন। বসানোর পরে যে নিচে যেটা অপশান আছে রিডিম মানি, এই রিডিম মানি অপশানে আমরা এখানে ক্লিক করে দেবো। সো এখানে যখন আমরা উইথড্র করব অবশ্যই সবসময় চেষ্টা করব অফিসিয়াল টাইমে করার, মানে সকাল দশটা থেকে বিকেল চারটের মধ্যে, অন্য টাইমে আমরা উইথড্র করব না, সেক্ষেত্রে কিন্তু অনেক লেট আসতে পারে, ওকে। আর এখানে দেখুন মেনশন করা আছে দশ হাজার কয়েনে পঞ্চাশ টাকা, ওকে। সো আপনার ওয়ালেটে যত টাকা থাকবে সেই অনুযায়ী আপনারা এখান থেকে উইথড্রলটা করবেন। আর আবারও বলবো অফিসিয়াল টাইমে উইথড্রল করার চেষ্টা করবেন। অ্যান্ড আমার ভিডিওগুলো কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। অ্যান্ড আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে ডেসক্রিপশান বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারেন, ওখান থেকে আপনারা বাকি সব রকম প্ল্যানের আপডেট সবার ফার্স্টে পেয়ে যাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।